এবার আমরা যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে বলের ঘাত, বা এটাকে বলা হয় Impulse Of Force. এই ইংলিশটা একটু জানা রাখো, এটা কাজে আসে। Impulse Of Force মানে Impulse Of Force জিনিসটা কি, সেটা হইতেছে তুমি একটা জায়গা চিন্তা করো, এই যে এখানে একটা বস্তু আছে, হ্যাঁ, বস্তুটার ভর হইতেছে এম এবং বস্তুটা ইউ আদি বেগে চলতেছে। এখন এই বস্তুটার উপর খুবই কম সময় ধরে, খুবই কম সময় টি ধরে যদি একটা ফোর্স এফ কাজ করে, তাহলে বস্তুটার অবশ্যই একটা ত্বরণ পাবে। ত্বরণ পাবে মানে কি, ওর বেগটা চেঞ্জ হয়ে যাবে, বেগটা চেঞ্জ হয়ে ওর বেগ হয়ে যাবে ধরো ভি, কিন্তু ওর ভর তো চেঞ্জ হবে না, তাই না? ভর তো একই থাকে বস্তুর, রাইট? তো এই হইতেছে ঘটনা। তাহলে এখানে আমরা একটা কি জিনিস পাইছি তুমি খেয়াল করো, আমি যদি এখানে ত্বরণ বের করতে চাই, ঠিক আছে, তাহলে কেমন আসবে? বা তুমি যদি ত্বরণই বের করি, ত্বরণ কি? ত্বরণ হইতেছে A equals to V minus U by T, ঠিক আছে। আবার তুমি জানো যে F net equals to M A, তাই না? এফ নিট কিন্তু খালি এফ না, এই ভুলটা করা যাবে না, F net equals to M A, ঠিক আছে। তো এখানে এফ তো একটাই আছে, তার মানে এফ নিট মানে এফ, ঠিক আছে। দ্যাটস আমি লিখলাম F equals to M into A, তাহলে এখানে এম দিলে এখানেও তো এম দেওয়া লাগবে। তাহলে খেয়াল করো M V minus M U by T, তাহলে কি পাইলাম M V minus M U by T. আরেকটা লাইন যদি যাই তাহলে কেমন পাই, F into T equals to M যদি কমন নাও ভি মাইনাস you. তুমি বুঝতেই পারছো M V minus M U মানে হইতেছে ভরবেগের পরিবর্তন, মানে ডেল পি, ভরবেগকে পি দ্বারা প্রকাশ করে, রৈখিক ভরবেগকে, ঠিক আছে। তো এই যে F T equals to del P মানে M V minus M U যেটা পাইছো, এইটাই হইতেছে তোমার বলের ঘাত, মানে পুরো এফ টিটাকেই বলা হয় বলের ঘাত। এখানে হইতেছে টুইস্ট, সেটা হইতেছে কি বলের ঘাত কাকে বলে ভাই? বলের ঘাত হইতেছে এফ ইন্টু টি, ঠিক আছে। আর এই যে এফটা ছিল, পার্টিকুলারলি যে এফটা ছিল, এই এফটার নাম হইতেছে গিয়ে ঘাত বল। এফটার নাম কি? এফটার নাম হইতেছে ঘাত বল। আর যারা ইংলিশ ভার্সনের আছো ভাই, এই এফটা হইতেছে তোমার ইম্পালসিভ ফোর্স, ঠিক আছে, ইম্পালসিভ ফোর্স। বুঝতে পারছি ভাই? বলের ঘাত হইতেছে এফ ইন্টু টি, ওই এফ ইন্টু টি এর ইংলিশ নাম হইতেছে Impulse Of Force, ঠিক আছে। আর এই যে ভিতরে যে এফটা ছিল, মানে যে এফটির মধ্যে যে এফ ছিল, এই এফ কে বলা হয় হইতেছে ঘাত বল, যেটার ইংলিশ হইতেছে ইম্পালসিভ ফোর্স, ঠিক আছে। এই হইতেছে তোমার বলের ঘাত নিয়ে ভাই তুমি যা জানতে চাও তা। But here comes the twist, বললাম একটা টুইস্ট আছে, টুইস্টটা কি তুমি একটু খেয়াল করবা। আমরা প্রথম দিকে একটু ঘুরে আসি, ঠিক আছে, যে শুরু থেকে কিছু জিনিসপত্র আমরা দেখছি যেটা নিয়ে আমরা হয়তো কথা বলি নাই, একটু বলা দরকার। তুমি একটু খেয়াল করো, তুমি একটু খেয়াল করো, এই যে এই জিনিসটা খেয়াল করো, এই যে এখানে কোনটা, এটা তো বুঝবো, স্থিতিস্থাপকে আসি, এখান থেকে দেখো, আমরা এই দেখো এই বস্তুটা বা ভরবেগের একদম সংরক্ষণশীলতা থেকে আসো, এই যে এখানে তুমি দেখো ইউ ওয়ানের দিক যেদিকে ছিল, U1 এর দিক ঠিক যেই দিকে ছিল, U2 এর দিক কিন্তু একই দিকে ধরা, ঠিক আছে? মানে দুইটা একই দিকে ধরছি। এইখানেও কিন্তু দিক দুইটা একই দিকে ধরা। একটা জিনিস খেয়াল করছো? আচ্ছা, পয়েন্ট টু বি নোটেড, একই দিকে ধরছিলাম। খেয়াল করো এখানেও একই দিকে, একই দিকে, একই দিকে, একই দিকে, সবগুলো বস্তুর ডাইরেকশন আমরা একই দিকে ধরছি। ওকে, নাইস। এখানে দেখো একই দিকে, একই দিকে, একই দিকে, সবই একই দিকে, ঠিক আছে? মানে সব একই দিকে, নাহলে সবই দিকে হবে, বাট যদি যে কোনো একদিকে একটা পড়ে যায়, বাকি সবগুলো ওই দিকে আমরা নিছি, ঠিক আছে? এটুকু তো ক্লিয়ার। ওকে, এবার দেখো তুমি যদি বলের ঘাতে আসো, বলের ঘাতেও আমরা কিন্তু একই কাজটা করছি। দেখো ইউ এর ডিরেকশন যেদিকে ছিল, ভি এর ডাইরেকশনও কিন্তু এক্স্যাক্টলি একই দিকে। তার মানে আমরা শুরু থেকে যে কয়টা জিনিস পড়ে এসেছি, এক ভরবেগের সংরক্ষণশীলতা, সংঘর্ষ এবং বলের ঘাত, এই তিনটা কনসেপ্টেই আমাদের ইউ এবং ভি এর দিক কমপ্লিটলি একই হবে, মানে U R V ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল হবে 0 ডিগ্রি। তার মানে কি ভাই উল্টা দিকে সংঘর্ষ করতে পারে না? অবশ্যই করতে পারে। এইদিকে 10 মিটার পার সেকেন্ড আসছে, এইদিকেও 10 মিটার পার সেকেন্ড আসছে, তুমি একই দিকে করার জন্য এটা উল্টায় দাও, তাহলে তো -10 পাইলা, মাইনাস বসাইলে হয়ে গেল। তার মানে এটা কেন করে সেটা পরের ম্যাথে তুমি বুঝবা। মধ্যে কথা হইতেছে জাস্ট এতটুকু এখন জাস্ট জানা রাখো। দেখো আমরা মানে ব্যাপারটা হচ্ছে উল্টার দিকে অবশ্যই সংঘর্ষ হইতে পারে, উল্টার দিকে অবশ্যই বলের ঘাতও পাইতে পারো, উল্টা দিকে বল দেওয়া যায় না, অবশ্যই দেওয়া যায়, উল্টা দিকে পাইতে পারো, কিন্তু আমরা থিওরিটিক্যালি যেভাবে ফর্মুলাটা দিয়ে আসছি, এই যে এখানে যে মাইনাসটা আসছে, ঠিক আছে, পুরা থিওরি তোমার ভরবেগের সংরক্ষণশীলতা, সংঘর্ষের দুইটা টাইপ এবং বলের ঘাতে, তিনটা জায়গাতেই আমরা যে থিওরিটা মানে ইমপ্লিমেন্ট করছি, প্রত্যেকটা জায়গায় বস্তুগুলোর আদি বেগ এবং শেষ বেগ এক্স্যাক্টলি একই দিকে ছিল এবং দুইটা বস্তুরই বেগ একই দিকে ধরছি। যদি উল্টা দিকে আসতো তাহলে যে কোনো একটা মাইনাস করে ফেলতাম, ঠিক আছে, that's it. But থিওরিতে আমরা ধরছি সবগুলো একই দিকে। এখন এই জিনিসটা অ্যাকচুয়ালি যে আমরা ধরছি এটার জন্য চলো আমরা একটা খুব একটু হার্ডকোর লেভেলের একটা ম্যাথ করি। সেটা হইতেছে আমাদের নেক্সট ম্যাথটা, যেটা হইতেছে তোমার এই যেটা গাণিতিক সমস্যা, যে স্থির পানিতে ভাসমান নৌকা, ঠিক আছে। আচ্ছা, ম্যাথটা যদি আমরা একটু পড়ি, সেটা হইতেছে স্থির পানিতে ভাসমান নৌকা হতে এক লোক আনুভূমিক দিকে লাফ দিয়ে তীরে পৌঁছালো, বাকি লোক সহ নৌকার ভর 300 কেজি, মানে আরো একটা লোক ছিল, মানে দুইটা লোক ছিল, ঠিক আছে। তো লাফ দেওয়া লোকের ভর 60 কেজি ও লাফের বেগ দেওয়া আছে 20 মিটার পার সেকেন্ড। এমত অবস্থায় নৌকায় অবস্থিত 0.75 কেজি ভরের একটা স্থির বলকে কিক মারায় বলটা একই দিকে 18 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হলো। পা কর্তৃক প্রযুক্ত বলের ঘাত কত? তো আমি জানি তোমরা এই জিনিসটা মনে মানে ম্যাক্সিমাম 90% মানুষ একদম উপর দিয়ে গেছে, ঠিক আছে। একটু কঠিন লাগতেছে, but I can assure you এটা খুব চেনা ম্যাথ এবং এটা আসছে আসে, that's why তোমরা ভালো মতো দেখানো যেটা আসার মতো একটা জিনিস, ঠিক আছে। আমি জানি যে ভাই এই ম্যাথটা দেখার পরে মোটামুটি অনেকেই মনে করো কিছুই বুঝতে পারতেছো না, তো এই জিনিসটা হয়, এটা স্বাভাবিক, এটা আমি নিজেও কিছুই বুঝতাম না। বাট ব্যাপারটা হচ্ছে এটা আগে একটু বলে রাখি ভাই, এটা বুয়েটে আসা ম্যাথ, ঠিক আছে, একদম ডিরেক্ট বুয়েটে আসা ম্যাথ। এবং বুয়েটে কখনই এই ম্যাথগুলো তোমার ফার্স্ট টাইম আসলে তোমার এটা অ্যান্সার করতে একটু প্যারা লাগে। এটা হচ্ছে ওই ক্যাটাগরির ম্যাথে পড়ে যেটাকে আমি বলি যে মিডিওকার লেভেল, রান টুতে এসে যেটা তুমি সলভ করো। সো এটা হচ্ছে ওই টাইপের ম্যাথ, বাট যেহেতু একবার আসছে you have to make sure যদি সেকেন্ড টাইম আসে তুমি যেন এই জিনিসটা ভুল না করো, ঠিক আছে। এখন দেখো কী হয়েছে। তো প্রথমত তুমি একটু চিন্তা করো, আমি একটা নৌকা চিন্তা করতেছি, ঠিক আছে, এই যে নৌকা। তো বলছে এই নৌকার উপরে দুইটা লোক ছিল, হ্যাঁ দুইটা লোক ছিল নৌকার উপরে, দুইটা লোক ছিল এবং একটা বল ছিল, ঠিক আছে। তো একটা লোকের ভর হইতেছে 60 কেজি, যে কোনো একটা লোকের ভর হচ্ছে আমাদের 60 কেজি, মনে করো ওর ভর হইতেছে 60 কেজি, এই লোকের ভর হইতেছে 60 কেজি, মানে বাকি লোক সহ নৌকার ভর হচ্ছে 300 কেজি, ঠিক আছে। মানে বাকি লোক, এই যে আরো একটা লোক আর নৌকার ভর হচ্ছে 300 কেজি, সাথে একটা বল আছে, ওর হিসাব করলেও হয় না করলেও হয়, বাট আমরা করবো, ঠিক আছে। মানে বাকি একটা লোক আর নৌকার ভর হলো 300 কেজি, সাথে একটা বল আছে, তাহলে 0.75 যোগ করলে আমরা পাই 300.75 কেজি, ঠিক আছে, 300.75 কেজি। এই হলো দুইটা ভাগ করলাম। এখন দুইটা ভাগ আমি কেন করছি আমি তোমাকে একটু বুঝাই। এই ব্যাপারটা না, মানে এই টাইপের ম্যাথগুলো করার একটা মানে সিস্টেম আছে, আমি তোমাকে অ্যাপ্রোচে যাচ্ছি যেন তুমি অ্যাপ্রোচ দেখলে তুমি বুঝবে কেমন সলভ করে। এটা সিস্টেম হচ্ছে তুমি প্রত্যেকটা লাইনে লাইনে যাবা, কি কি বাইর করা যায় তা করবা। প্রথমেই তুমি যখন এই ম্যাথটা সলভ করছো, তুমি প্রথমে একটা ডাটা পাইছো যে স্থির পানিতে ভাসমান, মানে এখানে কোনো ঢেউ নাই এবং নৌকাটাও তার মানে কিন্তু স্থির, স্থির পানিতে ভাসমান নৌকা মানে এটা স্থির ধরতে হবে, ঠিক আছে। তাহলে নৌকাটার ভর প্রথমে ছিল স্থির, তার মানে ভরবেগ কত ছিল? ভর ইন্টু বেগ, বেগ যেহেতু স্থির তাহলে ভরবেগ আমরা স্থির পাবো। তাহলে একটা জিনিস আমি পাইলাম যে নৌকার ভরবেগটা এপাশে আদিতে 0 ছিল, প্রথম ঘটনা, ব্যক্তিটা লোক লাফ দেওয়ার আগে। তো এখন একটা লোক, এই যে 60 কেজি ভরের এই লোকটা আনুভূমিক দিকে লাফ দিয়ে তীরে পৌঁছালো, ঠিক আছে। তো লোকটা আনুভূমিক দিকে লাফ দিয়েছে এবং এখানে লাফ দেওয়ার বেগটা দেওয়া আছে, লাফ দেওয়ার লোকের ভর দেওয়া আছে 60 কেজি এবং লাফের বেগ দেওয়া আছে 20 মিটার পার সেকেন্ড। এখন এখানে একটা জিনিস আমাকে অবশ্যই ধরে নিতে হবে, সেটা কি, তুমি ধরে নাও এই দিক বরাবর যত কিছু বেগ পাবো সব কিছু পজিটিভ, উল্টা পাইলে নেগেটিভ, ঠিক আছে। এই বরাবর যা যা বেগ পাবো সব হলো পজিটিভ, ঠিক আছে। তারপর আমি ধরে নিচ্ছি 60 কেজি লোকটা এই বরাবর লাফ দিচ্ছে, ঠিক আছে, কত বেগে? 20 মিটার পার সেকেন্ড বেগে। তাহলে কি করতেছি আমি, ইকুয়াল দিয়ে কি লিখবো, 60 KG into 20 metre per second বেগ। এটা হলো একটা লোক, এক লোক লাফ দিল। এখন বাকিটুকু বাকি আছে, কি লিখবো, প্লাস বাকিটুকু ভর কত, বাকি লোকসহ নৌকার ভর হলো 300 কেজি, তার উপর আবার একটা বল আছে, ওটা হচ্ছে 0.75 কেজি। যদি যোগ করো তাহলে তুমি পাবা 300.75 কেজি। লেখো প্লাস 300.75 কেজি ইন্টু হইতেছে নৌকার পশ্চাৎ বেগ। এই বেগটা কি তোমাকে একটু বুঝতে হবে। এই যে লোকটা যখন লাফ দিল, যখন ও এদিকে লাফ দিল, খুব স্বাভাবিকভাবে নৌকাটা একটু পিছন দিকে চলে আসবে না, এই বেগটাই তুমি এখান থেকে পাবা। মানে বাকি লোক সহ একটা ফুটবল সহ নৌকাটা যত বেগে পিছন দিকে ব্যাক আসে, এইটা হইতেছে বেগ ভি, ঠিক আছে।
তার মানে এখন ভি এর ভ্যালু তুমি যদি প্লাস পাও তার মানে কি নৌকাটা সামনের দিকেই যায়, আর যদি মাইনাস পাও তার মানে যেদিকে প্লাস ধরছো তার উল্টা দিকে যায়, তার মানে পিছনে আসে, ঠিক আছে? তো এখান থেকে ক্যালকুলেট করলে তুমি ভি এর ভ্যালু বাইর করতে পারবা। তো ভি এর ভ্যালু কত আসে আমরা যদি একটু ক্যালকুলেট করি, আমার কাছে যদিও এই মুহূর্তে ক্যালকুলেটর নাই, আমার bit in a technical difficulty, আমার কাছে এই মুহূর্তে ক্যালকুলেটর নাই, বাট আমি দেখি ফোনের ক্যালকুলেটর দিয়ে কত কী করা যায়। যদি আমরা একটু ক্যালকুলেট করি, 60 into 20 divided by 300.75, আমাদের আসছে -3.99, ঠিক আছে, -3.99 মিটার পার সেকেন্ড। দেখো খেয়াল করো মাইনাস আসছে, মাইনাস আসা মানে কি ভাইয়া? মাইনাস আসা মানে হইতেছে এই নৌকা, এই বল, খেয়াল করো এই যে এই নৌকাটা পুরাটা, বলটা এবং এই লোকটা সহ পুরা নৌকাটা পিছনের দিকে 3.99 মিটার পার সেকেন্ড বেগে সরে আসছে, আর এই লোকটা এইদিকে 60 মিটার 20 মিটার পার সেকেন্ড বেগে লাফ দিছিল। তো মাইনাস আসা মানে কি আমরা সামনের দিকে ধরলে মাইনাস, আর যদি এটাকে এক্সাক্ট দিকে নাও তাহলে ঘুরে যাবে, কারণ আমরা সবকিছুকে ডান দিকে মানে এই বরাবর পজিটিভ ধরছি, আমার ডান দিকে, এই বরাবর ডান দিকে পজিটিভ ধরছি, ঠিক আছে? That's all about it. এখন কি করছে দেখো, এখন এই অবস্থায় নৌকায় একটা 0.75 কেজি ভরের একটা স্থির বল ছিল। তো নৌকার ভিতরে যেহেতু বলটা স্থির ছিল তার মানে কি বলটা কিন্তু এক্স্যাক্টলি নৌকারই বেগটা পাইছে। এই একটা লোকে যে বাকি লোকটা এবং এই বলটা এবং এই নৌকাটা পুরোটাই কিন্তু এই ভি বেগটা পাইছে, কারণ এই বলটা তো নৌকার উপরে স্থির ছিল। এখন এই যে বলটাকে কি করছে, এই যে আরেকটা লোক যে ছিল, এই যে এখানে যে আরেকটা লোক ছিল না, এই লোকটাই বলটাকে একই দিকে 18 মিটার পার সেকেন্ড বেগে কিক করছে। তার মানে এই একই দিকটা কার দিকে ভাই? এই একই দিকটা হচ্ছে যে প্রথম লোকটা যেদিকে লাফ দিছিল সেই দিকে। তার মানে এই লোকটাই বলটাকে এক্স্যাক্টলি ওই আগের লোক যেদিকে লাফ দিছিল ঠিক একই দিকে, মানে একই দিকে মানে ওই দিকে লাথি মারছে। তাহলে এবার তোমার কাজ হচ্ছে শুধুমাত্র বলটা নিয়ে। তো বলটা নিয়ে একটু তুমি চিন্তা করো কি ঘটছে বুঝছো? ও লাফ দেওয়ার পরে এই পুরা নৌকা আর দুই নাম্বার লোক আর ওই বলটা, এই পুরাটা মিলে পিছনের দিকে ভি মিটার পার সেকেন্ড বেগে পিছনে চলে আসছে, যখন লোকটা সামনের দিকে এভাবে লাফ দিছে। তো এটাকে এই জন্য যেহেতু পিছনে আমরা সামনের দিকে মানে এই বরাবর সবগুলোকে পজিটিভ ধরছিলাম, that's why ভির ভ্যালু আমরা পাইছি কি, ভির ভ্যালু আমরা মাইনাস পাইছি, ঠিক আছে? তার মানে যেহেতু এই বলটা লোকটা নৌকার উপরে স্থির ছিল, বাকি লোকটা আর বলটা, that's why বল আর লোকটাও কিন্তু ওই একই বেগ পাইছে, ঠিক আছে? তাহলে এখন কি ঘটতেছে, এই বলটাকে এবার এই লোকটা ওই আগের লোকটা যেদিকে লাফ দিছে ওই একই দিকে 18 মিটার পার সেকেন্ড বেগে লাথি মারছে। এখন বলছে পা কর্তৃক প্রযুক্ত বলের ঘাত কত? তুমি বুঝতেই পারতেছো যে F T equals to MV minus MU, এইটা হলো ফর্মুলা হবে, ঠিক আছে? কিন্তু এখন আমাকে চিন্তা করতে হবে যে চিহ্নগুলা কি করবে। তাহলে এখন তুমি একটা বলের কথাটা চিন্তা করো, বলটা এই যে বলটা, হ্যাঁ, তো বলটার পিছনের দিকে মানে এই দিকে হচ্ছে 3.99 মিটার পার সেকেন্ড বা ভি বেগ পাইছে, কিন্তু যদি আমরা সামনের দিকে মানে যেদিকে পজিটিভ ধরছি ওই দিকে কত বেগ পাওয়া ছিল? ওইদিকে কিন্তু এই ভি বেগই পাওয়া ছিল, মানে -3.99 বেগ পাওয়া ছিল, তাই না? যদি মাইনাস কাউন্ট করো তাহলে এক্স্যাক্টলি যেদিকে তুমি প্লাস ধরছো ওইদিকেই হবে, আর যদি মাইনাস কাউন্ট না করো তাহলে এটা উল্টে যাবে, তাই তো? ওইদিকে যদি কাউন্ট করো তাহলে মাইনাস দিয়ে কাউন্ট করতে হবে, আর মাইনাস সরাই দিলে এটাকে আমি উল্টায় ফেলতে পারবো। এই তো বেসিক কনসেপ্ট। তো এই বেগে ছিল। এখন ওকে যখন কিকটা মারা হইলো, যে কিক মারার পর এবার বলের কাহিনী কি হয়েছে, বল কিন্তু দেখো ওই একই দিকে এবার 18 মিটার পার সেকেন্ড বেগে গেছে, বুঝছো? ও কিন্তু একই দিকে, কারণ কি দেখো এইদিকেই কেন গেছে, কারণ ওই লোকটাও লাফ দিছিল এইদিকে, ও বলছে যে একই দিকে মারছে, তার মানে বলটার 18 মিটার পার সেকেন্ড গেছে একই দিকে। All I want to prove is তোমার এই যে বেগটা, এই বেগ এবং এই বেগ দুইটার দিকে কিন্তু একই দিকে, দ্যাটস আমাদের কিন্তু ট্রাভেল নাই। তাহলে এখন আমি কি করবো, আমাদের বলছে পা কর্তৃক প্রযুক্ত বলের ঘাত কত, মানে এফ টি কত, F T equals to M into V minus U. তো এম লেখো, এম কে, এম হচ্ছে ফুটবলকে মারছে, তো ফুটবলের ভর লাগবে কত, 0.75, মানে বলটার ভর 0.75 ইন্টু ভি কত, ভি হইতেছে ফুটবলটার শেষ বেগ, নট এই ভি, ভি হইতেছে ফুটবলটার শেষ বেগ, ফুটবলটার শেষ বেগ কত, এই যে 18 মিটার পার সেকেন্ড, তাহলে ভি নাও 18। এবারে যে সূত্রের যে মাইনাসটা আছে ভাই, এই সূত্রের মাইনাসটা নয়, এই যে মাইনাসটা, এই মাইনাসটা দাও মাইনাস। এবার লেখো তুমি ইউ, ইউ কত, ইউ হইতেছে -3.99, মানে ইউ হইতেছে মানে এখানে যে ইউ বলতেছে এটাই হইতেছে এই ভি যেটা বাইর করছিল, ঠিক আছে? তাহলে মাইনাস দাও, মাইনাস দিছো সূত্রের মাইনাস, এবার এই ব্র্যাকেটের মধ্যে কি পড়বে you, your value কত ভাই, -3.99, -3.99। এবার যা পাবা এটাই হইতেছে আমাদের উত্তর। তুমি বুঝতে পারতেছো বলের ঘাতের ইউনিট কি হবে, এফ এর ইউনিট হচ্ছে নিউটন আর টি এর ইউনিট হচ্ছে সেকেন্ড, তাহলে এটা পাবো হচ্ছে নিউটন সেকেন্ড। যেমনটা করে আমরা যে বলের ঘাতের ভরবেগের ইউনিট কি জানি, ভরবেগের ইউনিট জানি ভর ইন্টু বেগ, মানে KG into metre per second. ওই একইভাবে বলের ঘাতের unit KG into metre per second বলে, বা অনেকে নিউটন সেকেন্ড বলে, একই। তুমি কাটাকাটি করো নিউটন একই পাবা, ঠিক আছে? তো এই হইতেছে বিষয় আসে ভাই, তেমনি আমরা বাইর করছি। তো এখন তুমি দেখবা যে এটার অ্যান্সার কিন্তু তুমি পজিটিভ পাবা, তুমি অ্যান্সার পজিটিভ পাবা। তো এখান থেকে একটা লার্নিং আছে, আমি বিশ্বাস করি এই ম্যাথটা তোমরা যারা এখনও বুঝো না একটু আরেকবার রিক্যাপ করলে বুঝে যাবা, কিন্তু যারা বুঝে গেছো তাদের জন্য একটু দেখাই দিই। সেটা হইতেছে দেখো, তুমি যদি এখান থেকে একটু এখানে ফোকাস করো, যেটা পজিটিভ পাইছো, মানে যদি বলের ঘাত মানে এফটি যদি তুমি পজিটিভ পাও, তার মানে কি বলো তো, এটা মানে কি, তার মানে হচ্ছে MV minus M U. তার মানে কি ভাই, তার মানে এমভির ভ্যালু এম your থেকে বড়, তার মানে শেষ ভরবেগ বড়, তার মানে আমরা যেদিকে ক্যালকুলেট করতেছি ওইদিকে এফটির ভ্যালু যদি প্লাস পাই, তার মানে আমরা ওই বরাবর গেলে আমাদের ভরবেগটা বাড়তে থাকবে। এখন যদি আমি এফটির ভ্যালু নেগেটিভ পাইতাম, পাইতেই পারতাম তাই না, নেগেটিভ আসতেই পারতো, এই পরের ভ্যালুটা বড় হইলে বা এটার সামনে যদি একটা মাইনাস দেওয়া লাগতো নেগেটিভ আসতেই পারতো, কোনো একটা কারণে যদি আসে তাহলে আমরা বুঝবো যেহেতু বিয়োগ করি এমভি মাইনাস এমইউ, তার মানে অবশ্যই এমইউর ভ্যালুটা বড়, এমভির ভ্যালুটা ছোট। তার মানে আমরা যেদিকে চিন্তা করতেছি ওইদিকে গেলে আমাদের ভরবেগ কমবে, কারণ এমভির ভ্যালু কম আসতেছে, ঠিক আছে? কিন্তু এখানে আমরা পজিটিভ পাবো, বুঝতেই পারতেছি, ঠিক আছে? এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। তো এই হচ্ছে তোমার ওভারঅল টোটাল ম্যাথ। এটা বুয়েটে আসা একটা ম্যাথ ছিল। এটা করানোর উদ্দেশ্য হচ্ছে তোমাকে প্রথমত অ্যাপ্রোচটা বোঝানো যে কীভাবে এই টাইপের ম্যাথ সলভ করে, অ্যান্ড দ্বিতীয় জিনিস হইতেছে গিয়ে তোমাকে এতটুকু বোঝানো যে দেখো এই যে তোমার ভরবেগের সংরক্ষণশীলতা, সংঘর্ষ আর এই যে বলের ঘাতে, তিনটা কনসেপ্টেই আমরা কিন্তু সবসময় বেগগুলাকে একই দিকে নিয়ে চিন্তা করি। যদি এটা উল্টা আসতো, যেমন দেখো যে ভি এর ভ্যালু মাইনাস পাওয়া মানে কি, আমরা এইদিকে পজিটিভ ধরছিলাম, তার মানে কিন্তু এই পুরা নৌকা সহ বল সহ আরেকটা লোক উল্টা দিকে ছিল। উল্টা দিকে কত বেগে ছিল? 3.99 ছিল। কিন্তু আমরা যদি যেদিকে প্লাস ধরছি ওইদিকে কত বেগে ছিল এটা? -3.99। এখন যেহেতু বলটাকে আমরা ওই একই দিকে কিক করছি 18 মিটার পার সেকেন্ড, that's দুইটাকে একই দিকে নেওয়ার জন্য আমরা এই মাইনাসটাকে কিন্তু ক্যালকুলেট করছি, ঠিক আছে? তো এই হচ্ছে সেখানকার লার্নিং, ঠিক আছে? এখন তুমি যদি পুরো জিনিসটা ওইদিকে নিতে চাইতে তাহলে কি করা লাগতো? ওইদিকে নিলে এই বরাবর পাশে 3.99, এটা ঘুরাইলে পাইতে হইতেছে -18। এবার এই দুইটার মধ্যে বিয়োগ করো, -18 -3.99। এবার দেখো -18 -3.99 করলে তোমার এফটি কিন্তু মাইনাস আসতেছে, তার মানে কি যেদিকে ক্যালকুলেট করছো, মানে এইদিকে ক্যালকুলেট করছো ওই বরাবর এম এর ভ্যালু বড়, তার মানে ভরবেগ কমতেছে, আদি ভরবেগ যেহেতু বড়, ঠিক আছে, শেষ ভরবেগ ছোট। তো এই হচ্ছে পুরো কনসেপ্ট। আমি হয়তো তোমাকে একটু টানে বুঝাইতে পারি, আমি জানি না, বাট আমি মনে হয় পুরাটাই বুঝাইছি ভালো মতো। কেউ না বুঝে থাকলে একটু আরেকবার রিক্যাপ করে এটুক, এর বাইরে আর কিছুই নেই এখানে, ঠিক আছে? তো এবার দেখি ভাই নেক্সট আছে হচ্ছে আমাদের রকেটের গতি।